গাজরের জর্দা, জর্দার কালার যদি এত সুন্দর হয়, মানে দেখলেই তো খেতে মন চায়। যাক, এটা আমি কুচাই নিচ্ছি, 4টা গাজর কুচাই নিচ্ছি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, কুমড়ার মোরব্বা, চেরি ফল সব কিছু কুচাই নিচ্ছি, ঘি, মানে যা যা লাগবে, দুধ, এগুলো সব কিছু আমি হাতের দ্বারে নিয়ে নিচ্ছি। এখন আমি তৈরি করব। কিভাবে তৈরি করতেছি, 1 টেবিল চামচ প্রথমে আমি কড়াইতে ঘি দিয়ে দিলাম, তারপর গাজরটা দিয়ে দিলাম। আর এই গাজরটা আমি কিন্তু কুচাইয়া হালকা কুসুম গরম পানি দিয়ে কয়েকটা ধোয়া দিয়ে নিছি। গাজরের কিন্তু একটা রস আছে আর গন্ধবাস আছে, এই গন্ধটা কিন্তু চলে যায় আপনি ভালোভাবে যদি আপনি ধুয়ে ফেলেন, মানে কুসুম গরম পানি দিয়ে। যাক, আর এটা আপনি গেটার দিয়েও ভালোভাবে একদম কিচি কিচি করেও কুচাইতে পারেন, আমি বটি দিয়ে কুচাই ফেলাইছি। যাক, আর এখানে ফ্লেভারের জন্য ছাল এলাচ তেজপাতা দিয়ে দিলাম, এটা আমি পরে উঠাই ফেলবো। আর এখানে আমি চিনি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, 1 কাপের একটু কম দিছি। তারপরে আমি এখন চিনি দিয়ে ভালোভাবে এটা একদম মানে মিশাই ফেলবো। চিনিটা যখন গলে যাবে তখন আস্তে আস্তে করে যখন শুকাই যাবে তখন আমি মানে যা যা দেওয়ার বাদাম টাদাম মানে যা যা দেওয়ার এইগুলো সব কিছু দিয়ে দেব। আর সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটু স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে কিন্তু এত সুন্দর গাজরের জর্দা কিভাবে তৈরি করলাম তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন না। আর আপনি যদি মানে ভিডিওটা যদি ভালো হয় মনে করেন তাহলে আপনি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যাওয়ার সময় ছোট্ট একটা কমেন্টস করে যাবেন, ভিডিও শুরুতে একটা লাইক দিবেন। যাক, আলহামদুলিল্লাহ চিনিতে পানি বের হয়েছে, পানিটা আমি শুকাই ফেলবো। এখানে চিনি ঘি মানে দুইটা ফ্লেভার একত্রে হয়ে এত সুন্দর ঘরের থেকে একটা ঘ্রাণ আসতেছে। যাক, আর সব সময়ের জন্য মানে আপনি এই জর্দা তৈরি করতে গেলে মানে গুঁড়া দুধ দরকার হবে। আজকে কিন্তু আমি গুঁড়া দুধ দেব না, গরুর দুধ জাল দিয়ে ঘন করে নিচ্ছি, এটা আমি আর কি দেব। মানে আপনার যতটুকু দরকার অতটুকু আর কি, ওই হিসাবে আপনি আধা কেজি দুধ এক পা আর কি জাল দিয়ে ঘন করে নেবেন। তাহলে কিন্তু আপনার এই গাজরের যে জর্দা বা হালুয়া যেটাই বলেন মানে খুবই মজা হয়। এই যে আমি 1 কাপ পরিমাণ আর কি দিয়ে দিলাম, মানে দুধের একটা ফ্লেভার। আর এখানে আমি যা যা দেবো সব কিছু এখন দিয়ে নিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম, কুমড়ার মোরব্বা এটাও কুচাই নিচ্ছি, চেরি ফল, চেরি ফলটা আর কি মানে কাঠবাদাম এটা উপর থেকে আর কি কিছুটা রাইখে দিচ্ছি, মানে উপর থেকে সাজাই দেবো। যাক, এখন আমি ভালোভাবে মানে একদম মানে মিশাই নেব লাইরে সাইরে।
এত মজা হয়েছে, মানে কি বলবো। একবার হলো আমি যেভাবে করে বানাইছি কুমড়ার মোরব্বা দিয়ে মানে বাদাম দিয়ে, এভাবে করে আপনি বাসায় একবার হইলেও ট্রাই করে দেখেন, খুবই মজা হয়। আর উঠানের আগে দিয়ে আমি আবার 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো। এখানে ঘি হলো মেন, আর দুধ, এই দুইটা যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে এত ঘেরান, আপনি টেবিলে যদি খাবার দেন আর এই গাজরের জর্দা যদি দেন খাবার মেহমানরে, মেহমানে ধরতেই পারবে না যে এটা গাজরের জর্দা আপনি বানাইছেন। এত মজার, এত সুন্দর ফ্লেভার, আলহামদুলিল্লাহ। যাক, আমি সব কিছু মিশাইয়া মানে আস্তে আস্তে জাল দিয়ে করব, যেহেতু এখন আমার মানে একদম শুকাই গেছে, আর যদি বেশি জাল দিই তাহলে কিন্তু চিনি দেওয়া এটা কিন্তু পুড়ে যাবে। যাক, আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে। হ্যাঁ, আমি পরিবেশনা করব। বাইরে নিচ্ছি বাটিতে, আপনাদেরকে দেখাচ্ছি। চেরি ফল দিয়ে দিলাম, মানে বাদাম কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে দেখার সৌন্দর্যের জন্য। আর দাঁতের তলে পড়লেও মানে খেতে অসাধারণ, অনেক মজা হয়। দেখছেন কত সুন্দর মানে সাজাই গোছাই নিচ্ছি বাটিতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আলহামদুলিল্লাহ, গাজরের হালুয়া বা গাজরের জর্দা। সবাই ভালো।